দেখো আমরা হিট স্ট্রোক সম্পর্কে জানছিলাম যে কি করতে হবে, গামছা বা কোনো কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে এর নিচে বগলের মাঝখানে বা কুচকিতে রাখা যেতে পারে। সম্ভব হলে একটি কাঁথা বা কম্বল ঠান্ডা পানিতে ভিজিয়ে তাকে ঢেকে দিতে হবে। অল্প পরিমাণে ঠান্ডা পানি খাওয়ানো যেতে পারে। প্রতিরোধ করার জন্য রোদে কাজ করা থেকে বিরত থাকতে হবে, প্রচুর পানি খেতে হবে, হ্যাঁ, ঠান্ডা যুক্ত স্থানে থাকতে হবে। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া রোগগুলো তোমরা জানো, এই তিনটা রোগ মশাবাহিত রোগ। বর্ষাকালে এগুলো বেশি দেখা যায়। উচ্চ তাপমাত্রা জ্বর হয়, শরীর ব্যথা, মাথা ব্যথা হয়, চিকিৎসকের কাছে যেতে হবে, চিকিৎসা নিতে হবে। আর বর্ষাকালে বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে হবে, মশা যেন কামড় না দেয় খেয়াল রাখতে হবে, মশা যেন জন্মাতে না জন্মায় এবং 3 দিনের বেশি কোথাও যেন পানি জমে না থাকে। এটা হলো রাতের বেলা মশারি টাঙ্গাইতে হবে। এবার দেখো আমাদের কাজকে চলো করি ভূমিকা বিনয়। আমরা উপরে সকল তথ্যগুলো যাচাই করেছি কিভাবে রোগ ব্যাধি প্রতিরোধের পাশাপাশি প্রতিরোধ করা যায়, প্রতিকারের পাশাপাশি প্রতিরোধ করা যায়, সে সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করেছি। আমরা একটা মজার খেলা খেলবো। আমরা সবাই উল্লেখিত রোগ সমূহের ভূমিকা অভিনয় করব। আমরা যে রোগে আক্রান্ত অভিনয় করব, আমাদের শরীরে সেই রোগের বিভিন্ন তথ্য দিয়ে কাজে লাগানো কাগজ লাগানো থাকবে। কাগজে ওই রোগের কারণ, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধের উপায় লিখে থাকবে। তোমরা স্কুলে এটা অভিনয় করতে পারো, এই খেলাটা খেলতে পারো, তাহলে অনেকে এটা সম্পর্কে তোমরা জানতে পারবে, এটা নিয়ে চর্চা হবে, লক্ষণগুলো তোমরা জানতে পারো। ঋতু পরিবর্তনজনিত রোগ প্রতিরোধে আমার পরিকল্পনা দেখো, রোগগুলো সম্পর্কে তো জানলাম, তা আমাদের নিজেদের পরিকল্পনার সময় দেখো নিচের ছকে ঋতু পরিবর্তনজনিত রোগ, সাধারণ রোগ ব্যাধির প্রতিরোধ আমি নিয়মিত কি কি কাজ করব তার একটি তালিকা তৈরি করবো। এখন এখানে আমাদের ঋতু পরিবর্তনজনিত সাধারণ রোগ ব্যাধি প্রতিরোধে আমার পরিকল্পনা, এখানে আমরা 10 ইয়া দিয়েছে, নাম্বার দিয়েছে, আমরা এগুলো লিখবো যে আমরা কি কি কাজ করতে পারি ঋতু পরিবর্তন রোধে, পরিবর্তনজনিত রোগ ব্যাধিগুলো প্রতিরোধ করার জন্য। দেখো সাধারণত যখন আবহাওয়ার পরিবর্তন হয় সেই সময় পরিবেশে থাকা বিভিন্ন ধরনের জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক সচেতন হওয়া। এ সময় প্রচুর পানি, তরল জাতীয় খাবার খাওয়া উচিত, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া উচিত, ধুলাবালি থেকে দূরে থাকা, ঋতু অনুযায়ী পোশাক পরা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আক্রান্ত মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখা, চিকিৎসার সময় নাক মুখ ঢেকে রাখা, খাওয়ার আগে বাথরুমে ব্যবহারের পর বাইরে থেকে বাসায় ফিরে অবশ্যই সাবান দিয়ে হাত ধোয়া, বাইরের খোলা বাসি খাবার খাওয়ার আগে অভ্যাসটা ত্যাগ করা, নিরাপদ পানি পান করা, দীর্ঘক্ষণ রোদ থেকে বিরত থাকা, গ্রীষ্মকালে ছাতা ব্যবহার করা, ঠান্ডা ছায়াযুক্ত স্থানে বিশ্রাম নেওয়া, বর্ষাকালে বাড়ির আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বৃষ্টির পানি যাতে 3 দিনের বেশি কোথাও না জমে খেয়াল রাখতে হবে, দিনে রাতে যে কোনো সময় ঘুমালে মশারি টাঙ্গানো, বাইরে কিংবা জনাকীর্ণ জায়গায় মাস্ক ব্যবহার করা। দেখো আমরা এই রোগ এগুলো যদি আমরা করি, আমরা অনেকগুলো মৌসুমী রোগ থেকে আমরা রক্ষা পাবো। তাহলে তোমরা সুন্দর করে এই ঘরের মধ্যে এটা লিখে দিবে। তাহলে রোগ প্রতিরোধে দেখো আমার চর্চা কি, যে কাজগুলো করার জন্য আমার পরিবার প্রতিবেশীদের মধ্যে থেকে এমন দুইজনকে চিহ্নিত করেছি এই কাজগুলো করার জন্য যাদের মধ্যে আমি উদ্বুদ্ধ করব, সারা বছর নিজে এই কাজগুলো আমি করব এবং দুজনকে করার জন্য উৎসাহ দিব। বছর শেষে আমার অভিজ্ঞতা নিচে লিখবো। দেখো আমার নিজের চর্চার অভিজ্ঞতা আর পরিবারের দুজনকে উদ্বুদ্ধ করার অভিজ্ঞতা। তাহলে এটা সম্পর্কে এখানে আমি কি করব, এই বিষয়টা নিয়ে এখানে আমি লিখবো। তাহলে আমরা কি করতে পারি, দেখো যে আমার নিজের চর্চার অভিজ্ঞতা, রোগ প্রতিরোধে আমি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি এবং এই সকল পদক্ষেপ আমি অনুসরণ করেছি। বাইরে কিংবা জনাকীর্ণ জায়গায় মাস্ক ব্যবহার করি, বাইরে আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, বাইরের খোলা বাসি খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করি, নিরাপদ পানি পান করি, খেলাধুলা থেকে দূরে থাকি, ঋতু অনুযায়ী পোশাক পরি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আক্রান্ত মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখি, হাঁচি কাশির সময় নাক মুখ ঢেকে রাখি, পুষ্টিকর খাবার খাই, নিয়মিত ব্যায়াম করি। এ সকল পদক্ষেপের কারণে আমি অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারছি। আসল কথা, এই সকল চর্চা সত্যি আমাদেরকে রোগবালাই থেকে দূরে রাখে। তো পরিবারের দুজনকে উদ্বুদ্ধ করার অভিজ্ঞতা দেখো, আমি আমার পরিবারে আমার এক ছোট ভাই ও ছোট বোনকে রোগ প্রতিরোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণে এবং এই সকল পদক্ষেপ অনুসরণে সহযোগিতা করেছি, তো তাদেরকে উদ্বুদ্ধ করেছি। ফলে তারা এই সকল পদক্ষেপের কারণে বিভিন্ন ঋতুভিত্তিক রোগ থেকে মুক্ত থাকতে পেরেছে। তারা উৎসাহ সহকারে সকল নিয়মগুলো অনুসরণ করে পরিষ্কার পরিচ্ছন্ন থেকেছে, বাইরের খোলা বাসি খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করেছে এবং নিরাপদ পানি পান করেছে। এই সকল পদক্ষেপ থেকে তারা তার পদক্ষেপ তাদের সুস্থ রেখেছে। তাহলে আমি এই কাজগুলো করেছি, তাহলে তোমরা এটা লিখবা সুন্দর করে। তাহলে দেখো আমার অগ্রগতি, আমার অর্জন, এখানে দেখো যে নিচের ছকটি আমার অভিভাবক শিক্ষক পূরণ করবে, তা আমি নিজে পূরণ করবো যে কাজগুলো করেছি। দেখো আমার অংশগ্রহণের স্বাস্থ্য সুরক্ষা বইয়ে পড়া কাজ, তাহলে দেখো আগের মতো করে তোমরা সেম ভাবে লিখবা। অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ, আমি স্বাস্থ্য এই সংক্রান্ত বিষয়গুলো, রোগ সংক্রান্ত বিষয়গুলো যখন জেনেছি, হ্যাঁ সুস্থ থাকার উপায়গুলো জেনেছি, এগুলো আমার বন্ধুদের সাথে ভালো আচরণ করেছি, এগুলো আমার অনেক সচেতনতা বৃদ্ধি পেয়েছে, মানগুলো আমাকে অনেক কিছু শিখতে সাহায্য করেছে। এবার লিখবা, শিক্ষক তোমাদের এখানে মন্তব্য দিবে। এবার রোগ মোকাবেলা আমার চর্চা, তাহলে কি হলো যে রোগ প্রতিরোধ সংক্রান্ত পরিকল্পনা যথার্থতা, নিজের মন্তব্য। তুমি বললা কি যে রোগ প্রতিরোধ সংক্রান্ত পরিকল্পনাগুলো আমি জেনেছি এবং এই সংক্রান্ত আমি অনেক পরিকল্পনা হাতে নিয়েছি, অংশগ্রহণ করেছি এবং এই পরিকল্পনাগুলোকে আমি বাস্তব জীবনে কাজে লাগিয়েছি। এবং নিজের চর্চা অভিজ্ঞতা, তাহলে লিখবা যে আমি রোগ প্রতিরোধ করার নিজের চর্চাগুলো যেগুলো করেছি সেগুলো আমি একটা ডায়েরিতে লিপিবদ্ধ করে রেখেছি, এটা লিখে দিবা। আর অন্যদের সঠিকভাবে আমি উদ্বুদ্ধ দুইজনকে উদ্বুদ্ধ করতে পেরেছি, আরো অন্যদেরকে অনেক বিষয়ে পরামর্শ দিয়েছি, এই বিষয়টাও তুমি আমি জানালে লিপিবদ্ধ করেছি, এটা লিখবা। শিক্ষক তোমাদেরকে এখানে মন্তব্য দিবে যে তুমি সবগুলো কাজ করেছো।